মানে অনেকে বলে যে তুমি মানে এই কাজে সফল হয়েছো কিভাবে, অনেকে বলে যে তুমি এই কাজে সফল হয়েছো কিভাবে, বা তুমি তোমার ফ্রেন্ডকে বলো যে তুমি এই কাজটা ভালো করো কিভাবে। আমি জানি না সে তোমাকে কি উত্তর দেয়, সফল হওয়ার কি সংজ্ঞা দেয়, বাট একটা কথা তোমরা মনে রেখো, সফল হওয়ার সংজ্ঞাই হলো যে তুমি কোনো কাজে 100% তোমার নিজেকে উৎসর্গ করবে, 100% ডেডিকেশন থাকতে হবে, আমি এটি পেতে চাই। পাওয়ার নেশায় তোমার চোখের ঘুম চলে যাবে। বিলিভ মি, গত কয়েকদিন আগে না, তারও অনেক আগ থেকেই, অনেক আগ থেকে তার সঙ্গে কথা হয়। একটা মানে আমার ভিউয়ার্স, স্টুডেন্ট বলবো না, সে একটা ব্যাংকে চাকরি করে। এটা আমি মানে তোমাদের জন্য কাজে লাগবে বলে আমি বলছি। সে ব্যাংকে চাকরি করে, বাট তার অদম্য নেশা, সে বিসিএস ক্যাডার হবে। তো আমাকে সে বলছিল যে স্যার, আমি ব্যাংকে চাকরি করি, আমি সময় পাই না, দিন শেষে যখন একটু পড়তে বসে আপনার ভিডিওগুলো দেখি, যখন পড়তে বসে কিভাবে রাত সকাল হয়ে যায় বুঝতে পারি না, সপ্তাহে 2 দিন আমি ফাঁকা সময় পাই। তো স্যার বিশ্বাস করেন, আমার দু চোখ ভরা এত স্বপ্ন, বিসিএস ক্যাডার হব, বিসিএসে আমি ভালো কিছু করব, এই নেশায় আমার ঘুম নেই চোখে। সারাদিন আমি এত ক্লান্ত, এত ডিউটি করেছি, ব্যাংকে জব করে, রাতে আমার ঘুম নেই। কেন? Because তার দু চোখ ভরা স্বপ্ন। তাই প্লিজ আমি তোমাদেরকে বলবো, চোখে স্বপ্ন নিয়ে আসো, কোনো কিছু পাবার নেশায় পাগল হয়ে যাও, একটু নিজেকে অন্যদের থেকে আলাদা করে নাও, তুমি পারবে, এটা বিশ্বাস করতে শেখো।